আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলে কাছে দূরে দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব করেন না, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বহুদিন পর বাঁশকান্দির হুজুর কুতবুল আলম শেখ হযরত মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের বিশেষ কিছু অংশ নিয়ে আবারও আসলাম। এবার থেকে ধারাবাহিকভাবে আপনার জীবনের সমস্ত পাঠ পাইবেন ইনশাআল্লাহ। বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিলেন, তখন শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আসাদের মাতা যখন যাইবে ছেলে মেয়ে সবাই যাইবে, তুমি এত খরচ কিরূপ বহন করিবে? তখন শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, আহলো আয়াল সহ সবাইকে দাওয়াত দিয়েছি, আশা করি সবাই যাইবে। প্রত্যেক বছরে রমজান মাস ছিল, রমজান মাস খুশি বাহিতে অতিবাহিত হইল। মৌলানা আরশাদ মাদানী সাহেব তারাবিহ পড়াইলেন। বিকাল বেলা মসজিদের সামনে, অর্থাৎ বাঁশকান্দি মসজিদের সামনে বলিয়া দেওবন্দের উস্তাদ মৌলানা আব্দুল জলিল সাহেবের সঙ্গে হজরত রহমতুল্লাহ আলাইহি কোরআনে দৌরা করিতেন। ওই সময় বহু লোক তাহাকে খুশবুদার ফুল ও ফুলের থোড়া উপহার দিত। যতটুক মনে পড়ে, একদিন বর্তমান বাঙ্গা করিমগঞ্জ নিকটস্থ মাদ্রাসার মুহতমিম মুফতি মৌলানা আব্দুল রউফ সাহেব প্রশ্ন করিলেন, এইবার আসার উদ্দেশ্য কি, অর্থাৎ বাঁশকান্দি আসার উদ্দেশ্য কি? হজরত উত্তর দিলেন, দারুল উলুম বানাইতে হইবে। ঈদের দিন বুখারী শরীফের দর্স আরম্ভ করিলেন। যাওয়ার সময় হজরত রহমতুল্লাহ আলাইহি আমাকে বলিলেন, অর্থাৎ বাঁশকান্দি হুজুরকে বলিলেন, তোমাকে উপযুক্ত জায়গায় বসাইয়া গেলাম, আমার কোনো চিন্তা নাই। তালেবে ইলিমগণের সবাই তাহাকে জিজ্ঞাসা করা হইয়াছিল, দেশ বিভাগের পূর্বে আপনি সিলেট আসিতেন, বর্তমান বাঁশকান্দি আসিতেছেন, এর কারণ কি? উত্তরে হজরত রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্মানের কারণে মক্কা মদিনার কথা তুলিতেছি না, কিন্তু সিলেট কাছাড়ের মতো রুয়ে জমিনও এত দিনদারি নাই। অন্য এক প্রসঙ্গে হজরত রহমতুল্লাহ আলাইহি বলিয়াছিলেন, বাঁশকান্দির লোকেরা মদিনা শরীফের লোকের মতো।
সাদা সিধা গোছের। উল্লেখ্য, হযরত রহমতুল্লাহ আলাইহি এখানে থাকাকালীন সময় বাঁশকান্দি, বেরেঙ্গা, উদারবন, বুড়িরবাইল, সিলেট, চিটাগাং, ঢাকা, ইউপি, বিহার, গুজরাট আদি করিমগঞ্জ, হাইলাকান্দি বিভিন্ন স্থানের অনেক লোক হজরতের খেজমতে হাজির ছিলেন। ওই সকল লোক খেদমতগারের অনেকেই এখনকার আর জীবিত নাই। আল্লাহ পাক তাদের কবরকে রৌশন করুন, আমিন। যাহারা এখনো জীবিত আছেন আল্লাহ তাদেরকে খুশহালিতে রাখুন, আমিন। ওই বছরে হজরতের ইন্তেকাল হয়। আধুনিক বিশ্বের মহান বুজুর্গের জীবন দ্বীপ চিরন্তরে নিবৃত হইয়া গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাহার দরজাকে আরো বুলন্দ করুন, আমিন। ইন্তেকালের পূর্বে বাঁশকান্দির হুজুর বলেন, ইন্তেকালের পূর্বে আমাকে কনভেনার করিয়া জমিয়তের একটি কমিটি বানাইয়া দিলেন। মাওলানা আব্দুল হক সাহেব সঙ্গী ছিলেন। ফুর্তির সঙ্গে বললেন, ওনাকে কোন স্থান হইতে বাহির করিয়া আনিয়াছ? হজরতকে রোগশয্যায় রাখিয়া আমরা জমিয়তের প্রচারের জন্য বাড়ি চলিয়া আসি। নোয়াগাঁও শহরে আমার ভীষণ রোগ হয়, অর্থাৎ বাঁশকান্দি হুজুরের ভীষণ রোগ হয়। জনাব শরীফ মরহুম শেখ মৌলানা ইসমাইল আলী সাহেবকে সঙ্গে দিয়া আমাকে বাড়ি পাঠান। বাড়িতে আসার পর এক রোজ স্বপ্নে দেখিলাম হযরত শেখুল হিন্দ আগে আগে তাহার কদমে কদমে মিলাইয়া হযরত শেখুল ইসলাম চলিতেছেন ও তাহার কদমে কদমে মিলাইয়া আমি চলিতেছি, অর্থাৎ শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি বলেন। মুঘল রাজত্বের অবসান ও ইংরেজের রাজত্বের সূচনার পূর্বে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী সাহেব মদিনা শরীফে গিয়া ইলমে হাদিস হিন্দুস্তানে নিয়ে আসেন। আর যখন ইংরেজ রাজত্বের অবসানের ঘণ্টি দবিত হয় তখন শেখুল ইসলাম আখিরি হজ করিয়া বাঁশকান্দি মাদ্রাসায় হাদিস দ্বারা উন্মুক্ত করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।